বাংলাদেশের জামায়াত ইসলামের সম্মানিত আমির তিনি কুমিল্লায় এসেছিলেন তাই না আমার মনে হয় তিনিই বাংলাদেশ এখন মনে হচ্ছে তিনিই বাংলাদেশ এত সুন্দর করে কথা বলেন এত পরিশীলিত কথা বলেন আর তার সাথে আজকে জুমার নামাজ পড়ার সুযোগ হয়েছে অত সুন্দর প্রাঞ্জল ভাষায় তিনি কথা বলেছেন নামাজের আগে খুতবা দিয়েছেন কথা বলেছেন নামাজ পড়িয়েছেন তারপর মুনাদ ধরেছেন তিনি তো নেতা নেতা তো এমনই হওয়া উচিত যিনি রাজপথের বীর হবেন আবার মসজিদে গিয়ে তিনি নামাজ পড়াবেন আচ্ছা আমাদের সম্পর্কে আল্লাহ তালার চাইতে কেউ কি বেশি বুঝে এর সমান কেউ বুঝে এক ধারে কাছে কেউ বুঝে বুঝে না আল্লাহ তাল্লাহার রহমতের সাগর তার হাতে আর এক ফুটা দিয়েছেন গোটা বিশ্বের সৃষ্টিকে এইটা থেকে যা আমরা পেয়েছি জ্ঞান বলেন বুদ্ধি বলেন শক্তি বলেন সব কিছু ওইটাই তো সেই আল্লাহ তালা মানুষকে ভালোবেসে যে বিধানটা দিলেন এর চেয়েতে তো উত্তম কোনো বিধান হতে পারে না এই জন্য আমাদের ডাক হচ্ছে আল্লাহর বিধানের দিকে আসুন কোরআনের দিকে আসুন আমরা নিজেদের কোনো রচিত বই পুস্তক মানুষের হাতে দিয়ে এটা বলছি না যে আপনি এটার দিকে আসুন আমাদের ডাক হচ্ছে আসুন আপনি কোরআনের দিকে আসুন এরপর বিসমের লেজি হলাত এটা থেকে শুরু করে আলিয়ামা আকমাল তুলা কুম দিন ইসলামা দিনা কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত এই সমস্ত আয়াত তালার পক্ষ থেকে মানব জাতির জন্য উপহার এই উপহার যে গ্রহণ করবে এবং এই উপহারের শুক্রিয়া যে আদায় করবে সে সৌভাগ্যবান হবে যে গ্রহণ করবে না শুক্রিয়া আদায় করবে না সে দুর্বাগা আমরা দুর্বাগা জাতি হয়ে থাকতে চাই না আমরা এই জায়গাটাই ফিরে আসতে চাই এত বড় জুমার মসজিদ এখানে শত শত মানুষ মসজিদে হাজির হয়েছেন এখানে আছেন দুতলায় আছেন তিনতলা আছে কিনা আমি জানি না অনেক সময় মানে মসজিদের ছাদেও লোকেরা থাকেন এখানে কি না মারামারি কিলাকিলি হয় কেন হয় না একজনকে ইমাম মানা হয় সমস্ত মুসল্লিদের আস্থা থাকে যে তিনি আমাদের যোগ্য ব্যক্তি আল্লাহর দরবারে আমাদেরকে নিয়ে শেষ দেয় এবং রুপু দেওয়ার জন্য একজন দাঁড়ান আমরা সবাই তার দা করি বাকি আমরা সবাই তার পিছনে মুক্তা দি আর তিনি হচ্ছেন আমাদের ইমাম শান্তি কি জন্য শান্তি তিনি আল্লাহর কুরআন এবং রসুলে করিম সাল্লাহ সাল্লামের সুন্না অনুযায়ী আমাদের নামাজটা আদায় করেন কিন্তু সেই ইমাম যদি কোনো জায়গায় ভুল করেন মুক্ত কি বলবে সারা জিন্দিগি উনি শুদ্ধ সালাত আদায় করেছেন আজকে না ভুল করেছেন একটু ছেড়ে দিক দরকার নাই এটা ধরার এটা হবে না তাকে লুকমা দিয়ে সংশোধন করে দিতে হবে এটা মুক্তদের দায়িত্ব তার উপরে আজ এই যেখানে সম্পর্ক থাকে এখানে সমাজ ভালো না তাইকে পারে না অর্থাৎ যারা সমাজ পরিচালনা করবেন তাদের উপর জনগণের আস্থা থাকতে হবে যে তিনি আমার আস্থার ভার বহন করার মতো যোগ্যতা তারা আছে তিনি সমস্ত মানুষকে তার হৃদয় দিয়ে গ্রহণ করার মতো মানসিকতা তার আছে এরপরে আমি যে আমানত তার কাছে রাখবো তারকে আনত তিনি করবেন না এতটুকু আস্থা না থাকলে সমাজের কোনো দায়িত্বশীল সমাজের কোনো উপকার করতে পারবে না এবং তার দ্বারা সমাজের শৃঙ্খলা ফিরে আসবে না আবার যদি সবাই বলে যে আপনার নেতৃত্ব আমি মানি না আমিই নেতা এখানে সবাই যদি বলে যে ইমাম সাহেব বহু ইমামতি করছেন আজকে আমারও সুযোগ দেন আরেকজন ডান দিক থেকে বললো আমারে দেন পিছন দিক থেকে বললো আমারে দেন তাইলে কি মসজিদেই সৌন্দর্য থাকবে থাকবে না এই নামাজটা কি জন্য নামাজটা হচ্ছে মুমিনের সমাজ পরিচালনা করার জন্য এই নামাজের শিক্ষা অনুযায়ী সমাজ চলবে এই জন্যে মসজিদের মেহরাবে যিনি ইমামতি করবেন আমরা চাই যে সমাজের ইমামতি তিনি করবেন সমাজের সমাজের ইমামতিটা তিনি করুন আমরা ওইটা চাই এই আহলাকের এই চরিত্রের এই ইলমের মানুষ এই মুদ্রাকে মানুষরা যখন সমাজ পরিচালনা করবে নামাজ যেমন শান্তিপূর্ণ হয় সুন্দর হয় সমাজও শান্তির হবে সুন্দর হবে ইনশাআল্লাহ আমরা এমন একটি সমাজেরই স্বপ্ন দেখি এখানে আমরা সমাজকে ধর্ম বর্ণ দলের ভিত্তিতে ভাগ ভাগ করার পক্ষে নই আমরা সবাই মিলে এই দেশ আল্লাহর দান আমাদের প্রিয় বাংলাদেশ আমরা এই দেশকে ভালোবাসবো মানুষকে ভালোবাসবো এবং আল্লাহর যত সৃষ্টি এই জমিনের উপরে আছে এই দেশের উপরে অন্তত তাদেরকে আমরা ভালোবাসব কারণ মানুষ শুধু মানুষের জিম্মাদার না মানুষ আল্লাহর সমস্ত সৃষ্টির জিম্মাদার এই জন্যে মানুষের সব সৃষ্টি আল্লাহর গুলাম কিন্তু মানুষকে আল্লাহ আলাদা একটা সিফত দান করেছেন যে মানুষ আল্লাহর খালিফা আল্লাহর প্রতিনিধি সেই প্রতিনিধির দায়িত্ব আল্লাহ যেন আমাদেরকে পালন করার তাও দান করেন আমাকে এই সময় সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আমি আবার সুক্রিয়া আপনাদের আদায় করি আল্লাহ আপনাদের হায়াতে সেহাতে এবং আমলে বারাকা দান করেন আসলে নিজে যদি আমলদারি না হন কখনো এই কথাগুলো বলতে পারেন না ছোট ছোটো বাক্যে কথা বলেন আস্তে আস্তে কথা বলেন কোনো সাউট নাই এত সুন্দর করে কথা বলেন মনে যেন ভেতর থেকে ভেতরটা পরিষ্কার হয়ে আসে একটা পরিচালিত মানুষ বাংলাদেশের প্রায় আঠারো কোটি মানুষ যে কোনো ধর্মের মানুষও তাকে পছন্দ করে আপনি বলেন তো বাংলাদেশের সবচেয়ে মাজলুম দল কোনটা বাংলাদেশের সবচেয়ে মাজলুম দল আপনারা স্বীকার করবেন অন্যান্য দলের তারাও কিন্তু অনেক অন্ডেড হয়েছে তারাও ইনজিওর হয়েছে তাদেরকেও হামলা করা হয়েছে মামলা করা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে তাদেরকে এরপর তিনি এসেই বলেন আমরা ক্ষমা করে দিলাম পারবেন ওয়া ইন তাফু তা ফাহু ওয়াতা ফিরু ইন গফর ও যদি তুমি ক্ষমাশীল হও যদি তুমি ধৈর্যশীল হও তাহলে জেনে রেখো আল্লাহ ক্ষমাশীল সুহান আল্লাহ বলবেন না আল্লাহ এত সুন্দর করে তিনি প্রায় ঘন্টা কথা বলেছিলেন চল্লিশ পঞ্চাশ মিনিট কথা বলেছিলেন অসাধারণ কথা বলেছিলেন আজকে দেশের ভিতরে যারা লড়াই করেছেন তাদের জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আমি এই লাল গোলাপটুকু উপহার দিচ্ছি প্রবাসে থেকে যারা লড়াই করেছেন তাদের জন্য আরেকটি লাল গোলাপ উপহার দিচ্ছি এই দুই গোলাপের সমন্বয়ে বাংলাদেশে আর স্বাধীনতার সাথ পাচ্ছে সুতরাং স্বাধীনতার সকল যোদ্ধাদেরকে আমার পক্ষ থেকে সেলিউট বাংলাদেশ ভালোবাসার দেশ বাংলাদেশ বিভিন্ন গোলাপের সমন্বয়ের দেশ এই দেশে সকল ধর্মের বর্ণের সমস্ত মানুষ আমরা মিলেমিশে আছি কারণ বাংলাদেশ আমাদের সবার আমরা এবার বলেছি স্বচ্ছারভাবে বলেছি আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক আসলে একজন লোক যদি ফ্যামিলিতে এমন হতে পারে পরিবারটাই তো শান্তি দেশটাই শান্তি আমিও খাস করে দোয়া করি আমরা তো গত পঞ্চাশ ষাট বছর আমরা অনেকের ক্ষমতায় দেখেছি তাই না দেশটাতে চুরি ছাড়া আর কিছু দেখেছেন চুরি সন্ত্রাস হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দিয়েছে এরকম দেখেছেন না এরকম দেখেছেন আপনারা আমরা কত জালেম দেখেছি মানুষ যে আল্লাহকে মানে রাসুলকে মানে মারা যাবে মানে সে কিভাবে এত অন্যায় করে অন্যায় করার পরেও স্বীকৃতি তো নাই আল্লাহর কাছে তো ক্ষমা চাই না উপরন্ত হচ্ছে আমার কি দোষ ঠিক না ভাই এই ধরনের মানুষের কথা শুনবেন কথা পছন্দ করবেন আসলে লিডার লিডার ইজ হু সোজ দা ওয়ে হু গোজ দা ওয়ে একজন লিডার তো তিনি রাস্তা চিনেন এবং তার অনুসারীদেরকে হাত ধরে রাস্তা দেখাইয়া নিয়ে যেতে পারেন যিনি রাস্তা জানেন এবং তার অনুসারীদেরকে নিজ হস্ত ধরে তাকে ধরে ওই রাস্তা দেখিয়ে নিয়ে যেতে পারেন এবং ফাইনালি এমনভাবে যোগ্য হিসাবে তাকে তৈরি করেন যেন সে ইন ফিউচারে বা যে কোনো মুহূর্তে এই চেয়ারে বসতে পারে ইস কল লিডার সেই তো নেতা আর আমাদের নেতা হচ্ছে হাজার হাজার কোটি টাকা আপনি নিজেও দেখছেন হাজার কোটি টাকা মেরে দিচ্ছে দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করছে দাড়ি টুপিওয়ালা পায়াজামা পাঞ্জাবিওয়ালা মানুষদেরকে চাইলেই মামলা দেওয়া যায় চাইলে জঙ্গি বানানো যায় তার উপর হামলা করানো যায় যে মেয়েরা হিজাব পরে তাকে জঙ্গি বানানো যায় মসজিদ মিম্বারে যিনি কোরআনের কথা বলবেন সুদের বিরুদ্ধে কথা বলবেন তার চাকরি চলে যায় ঠিক না দিন শেষে আবার আপনি তাকেই ফলো করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমিকা আল্লাহ কত সুন্দর করে বলেছেন কত যত্ন করে বলেছেন হে ইমানদার গণেরা তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো তা আপনি কিসের ইসলামে প্রবেশ করলেন আপনি জানেন যে সে সন্ত্রাস আপনি জানেন সে আপনার ক্ষতি ছাড়া আর কিছুই করে না আপনি জানেন হাজার বছর ধরে হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দিয়েছে তারপর আপনি দিন শেষে তাকেই ফলো করছেন